আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel. সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের quick bd channel নিয়মিত অনুষ্ঠান। আমি আপনাদের সাথে আছি এবিএন didarul alam arju এবং আমাদের সাথে আছে একজন অতিথি জনাব শফিকুল ইসলাম শফিক ভাই, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, কাতার প্রবাসী ব্যবসায়ী। আজকে আমাদের আলোচনার বিষয় গণহত্যার সাথে যারা জড়িত ছিলেন যেসব দলগুলো, আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ কতটুকু। চলুন আমরা মূল পর্বে চলে যাচ্ছি আলোচনায়। জনাব শফিক ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ব্যস্ততার মধ্যে আজকে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমাদের quick bd channel পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শফিক ভাই, আমরা মূল আলোচনায় চলে যাব। আজকের আমাদের আলোচনার বিষয় যেসব দলগুলো বাংলাদেশে যে গণহত্যার সাথে জড়িত, যেসব দল এবং যেসব রাজনৈতিক লিডারও যাদের আমাদের গণহত্যার সাথে জড়িত ছিলেন, তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণের এই নিশ্চয়তা কতটুকু নিয়ে আমরা আজকে আলোচনা করব।
জি ইনশাল্লাহ। আরজু ভাই, আপনার মাধ্যমে যারা এই প্রোগ্রাম দেখতেছে দেশ এবং দেশের বাহিরে সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আর আমাকে আপনার কুইক বিডি চ্যানেলে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আরজু ভাই, দেখেন একটা বিষয়, আপনি যারা আমাদের এই গণহত্যা, এই যে আগস্ট মাসে যারা 2024 সালে যারা গণহত্যা চালিয়েছে আমাদের দেশের তরুণ শিক্ষার্থী এবং আপনার সর্বদলীয় লোক, ছাত্র জনতা যেখানে হত্যা করা হয়েছে, এইখানে একটা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, ওদেরকে তো মানে আগামী নির্বাচনে কোনো অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যাবে না এটা কোনো মতেই। কারণ ওরা দেশের শত্রু, ওরা জাতির শত্রু এবং ওরা জনগণের শত্রু। যে আমাদের যে একেবারে আপনি মনে রাখবেন, যেমন স্বাধীনতার সময় যেমন আপনার 14ই ডিসেম্বর যেমন বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে পাকিস্তানিরা, নির্মমভাবে হত্যা করে আমাদের জাতিকে যে একটা মেধা শূন্য করে দেওয়ার প্রচেষ্টা ছিল পাকিস্তানি বাহিনীর, তদ্রূপ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার তদ্রূপ আমাদের দেশের উদীয়মান শিক্ষার্থী মেধাবী ছাত্রদেরকে ওরা ওই আপনার আগস্ট মাসে ওদেরকেও তদ্রূপ গণহত্যা করেছে। যারা গণহত্যা করছে তারা আগামীতে নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করতে পারবে না তারা।
জি শফিক ভাই, আমরা আরেকটু আপনার সাথে আলোচনা করতে চাচ্ছি। এই আইনি প্রক্রিয়াতে যারা গণহত্যার সাথে জড়িত ছিল তারা এই বর্তমানে যে আপনার সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের চেষ্টায় আছেন যে কিছু কিছু নেতা এবং এমপি, মিনিস্টার এবং প্রধানমন্ত্রী সহ দেশ ত্যাগ করেছেন, এদেরকে আইনি প্রক্রিয়ায় যদি আনা যায়, তাদেরকে যদি আপনাদেরকে এদেরকে যদি কোনো রকম আইনি প্রক্রিয়াতে যদি কোনো রকম তাদের বিচারাধীন যদি আপনাকে আওতায় আনা যায়, তাদেরকে সামনে কি কোনো রকম নির্বাচনে কোনো সুযোগ অংশগ্রহণ নিতে পারবে কিনা, অথবা অপচক শক্তি কোনো রকম এই ওদের সাথে কোনো জড়িত হবে কিনা, কি মনে করেন?
না, আপনি জানেন আপনার ভারতের সাথে আমাদের একটা বন্দি বিনিময় চুক্তি আছে। যদি আমাদের দেশের যদি বিচারের প্রক্রিয়া কেউ যদি অপরাধী হয়, যদি ভারতে তারা আশ্রয় নেয়, তাহলে ভারত সরকার আমাদেরকে ফেরত দিতে বাধ্য। এটা হাসিনার সরকারের আমলে এটা ভারতের সাথে একটা চুক্তি হয়েছে। তাই আশা করি ইনশাল্লাহ অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, এই সরকার যদি হাসিনাকে ভারত থেকে ফেরত নাও আনতে পারে, পরবর্তীতে যে সরকার গঠন হবে ওই সরকারে ওই হাসিনাকে ইন্ডিয়া থেকে দেশে এনে আমাদের দেশের প্রচলিত আইন হিসাবে তার বিচার হবে ইনশাল্লাহ। আর যারা আপনার ওই যে আপনার গণহত্যা চালিয়েছে, ওদেরকে তো বিচার অবশ্যই বাংলার জমিনে করতে হবে। কারণ ওদেরকে বিচার যদি না করেন, তাহলে একটা লোক যদি অপরাধ করে পার পেয়ে যায়, পরবর্তীতে সে আরো অপরাধ আরো বেশি করে করে।
বেশি বেশি করে।
তাই যে অপরাধ করছে তার শাস্তি পেতেই হবে, শাস্তি অনিবার্য, তাকে শাস্তি দিতেই হবে। আমাদের দেশের আইন আছে, আদালত আছে, এটার মাধ্যমে ওদেরকে বিচার করতে হবে। যারা দেশের ভিতরে আছে, যারা আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের যারা মন্ত্রী, মিনিস্টার, এমপি, বিভিন্ন লোককে অ্যারেস্ট করছে ইতিমধ্যে আমাদের গোয়েন্দা বাহিনী, পুলিশ বাহিনী, তাদেরকে তো বিচার করতে হবে। আর যারা দেশ থেকে পালিয়ে গেছে তাদেরকেও দেশে এনে বিচার করতে হবে। আর <clears throat> বিশেষ করে আমি 1.5 কোটি প্রবাসীর প্রতি আমার একটা আহ্বান থাকবে, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট দূষর সরকারের যারা মন্ত্রী, মিনিস্টার, আওয়ামী লীগের সাঙ্গ পাঙ্গ বিভিন্ন ধরনের পুলিশ যারা দেশ ছেড়ে অন্য দেশে চলে গিয়েছে, বিভিন্ন লোক আপনার আমেরিকাতে আছে, আপনার দুবাইতে আছে, এবং বিশেষ করে ইউরোপে আছে, অস্ট্রেলিয়াতে আছে। আমি যারা আমাদের 1.5 কোটি প্রবাসী দেশের বাহিরে আছে তাদের প্রতি আমার আপ্রাণ প্রচেষ্টা থাকবো, আপনারা যেখানে এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা আপনারা তাদেরকে পান, তাদেরকে আপনারা ধরেন, ধইরা স্থানীয় পুলিশের কাছে এবং আমাদের এম্বাসির কাছে সুপর্দ করেন। কারণ তারা যদি পার পাইয়া যায় তাহলে ভবিষ্যতে আরো মানুষের অন্যায় বেশি করে করব। আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার যে 16 বছর যে দেশে নির্যাতন করছে, অন্য ভিন্ন রাজনীতির যারা চিন্তা ভাবনা ছিল, যেমন আপনার গণ অধিকার বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, তাদের উপরে যে নির্যাতন চালিয়েছে, যে অত্যাচার চালিয়েছে দীর্ঘ 16 বছরে, তো তাদেরকে দেশের বাহির থেকে এনে অবশ্যই বিচার করতে হবে। আরেকটা কথা দিদার ভাই, আপনি একটা সুন্দর কথা বলছেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার আহ্বান থাকবে, আজকে একটা প্রোগ্রামে দেখলাম জাতীয় পার্টির যে জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নু, উনি দুইজনকে কোনো একটা রাজনৈতিক মিটিংয়ে ডাকা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার বিশেষ করে একটা বার্তা থাকবে যে আপনারা কোনোদিন আর ওই আপনার জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নুকে কোনো প্রোগ্রামে ডাকবেন না, কারণ ওরা ছিল আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের দোসর। আওয়ামী লীগ যতটুকু অপরাধ করেছে, জাতীয় পার্টিও ততটুকু অপরাধ করেছে।
সমপরিমাণ।
আপনি জানার কথা, এই যে 2024 সালে যে ডামি নির্বাচন হয়েছে, নির্বাচনের পরে কিন্তু আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, আপনি জানেন, আমরা এই মুজিবুল হক চুন্নুর বাড়িও কিশোরগঞ্জ, তাই আমরা কিশোরগঞ্জে তাকে অবাস্তব ঘোষণা করিয়াছি ইতিমধ্যে ওই মুজিবুল হক চুন্নুকে।
জি,
আগে উনি আপনি ছিল আওয়ামী লীগ সরকারের এই উনি শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রী ছিল। ওই মন্ত্রী থাকাকালীন 2024 সালের নির্বাচনের আগে উনি যে লুটপাট করিয়াছে গার্মেন্টস সেক্টর থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেক লুটপাট করছে এই মুজিবুল হক চুন্নু। তাইলে আমি আমার যেসব রাজনীতির ভাই এবং বন্ধুগণ আছে, বিশেষ করে আপনার গণ অধিকার এবং বিএনপি, জামাতে ইসলাম, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা জিএম কাদের এবং চুন্নুকে যেখানেই পান আপনারা তাদেরকে পাকড়াও করবেন, আপনারা তাদেরকে ধরবেন, দইরা ওইখানে পুলিশের কাছে সুপর্দ করবেন। আমাদের দেশের প্রচলিত আইন অনুযায়ী ওদের বিচার হবে। কারণ জিএম কাদের এবং জাতীয় পার্টি মুজিবুল হক চুন্নু উনিরা বারবার আওয়ামী লীগ সরকারকে মেনটেন দিয়েছে, যার জন্য ওরা এত 16-17 বছর আমাদের দেশে একটা অরাজকতা কায়েম করছে, একটা স্বৈরাচার তন্ত্র কায়েম করছে এবং দেশের অনেক লোককে গণহত্যা করছে, জেনোসাইড করছে। এটা অবশ্যই বিচার হবে। শেখ হাসিনা যতটুকু অপরাধী, জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নু ততটুকু অপরাধী।
অপরাধ যে করুক, অপরাধের সাথে যে সহযোগিতা করে সে অপরাধী। আমরা আরেকটা প্রশ্ন আপনার কাছে যাচ্ছি, যেটা আমাদের যে দেশ গঠনের যেই ছাত্র সমাজের ভূমিকা এবং কি অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব নিয়েছেন, এখনো এই যারা অপরাধী, অনেক মন্ত্রী মিনিস্টার সহ অনেক অপরাধী এখনো এই আইনের আওতাধীনের বাইরে আছে, এদেরকে এই কেন আইনের আওতা আনা হচ্ছে না, কেন দেরি হচ্ছে? বাংলাদেশ সরকারের তো এটাই এখন বর্তমানে যিনি আছেন বলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছেন। এই এটাতে আপনি কি মনে করেন যে এদেরকে আরো আইন শৃঙ্খলা বাহিনীকে আরো কি কঠিনভাবে কাজ করা দরকার?
জি, আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। সরকার পতন হয়েছে প্রায় এখন দীর্ঘ 1.5 মাসের মতন। আপনি একটা বিষয় লক্ষ্য করছেন, এখন পর্যন্ত কিন্তু শেখ পরিবারের একটা লোককেও অ্যারেস্ট করা হয়নি।
না।
শেখ পরিবারের যেসব লোকগুলি আছে, এই যে আপনার 16টি বছর যারা অত্যাচার করছে আপনার দেশের মানুষের প্রতি, লুণ্ঠন করছে, ধর্ষণ করছে, অগ্নিসংযোজন করছে, যত ধরনের অত্যাচার বাংলাদেশে করছে শেখ পরিবারের লোককে এখনো একটাওকে অ্যারেস্ট করা হয় না। এবং এই সরকারে আপনি জানেন, আওয়ামী লীগ সরকার 16টা বছর দেশ শাসন করছে। ওরা একটা ফ্যাসিস্ট স্বৈরাচার, যতগুলি পুলিশ প্রশাসন, আপনি বিশেষ করে বিচারপতিত্বে শুরু করে, আপনি জানেন ইতিমধ্যে প্রধান বিচারপতি, আমি যখন দেশে ছুটিতে ছিলাম, প্রধান বিচারপতিকে আমরা পদত্যাগ করতে বাধ্য করেছি। এই প্রধান বিচারপতি ছিল আপনার আওয়ামী লীগের ছাত্রলীগের গুন্ডা ছিল প্রধান বিচারপতি। তা আমাদের চাপের মুখে উনি পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এখনো বাংলাদেশের কোর্ট কাছারিতে অনেক আওয়ামী লীগের গুন্ডা ফান্ডা আছে, ওদেরকে কোর্ট কাছারি থেকে বাদ দিতে হবে, আইন আদালত থেকে বাদ দিতে হবে। এবং বিশেষ করে পুলিশ প্রশাসনে সর্বক্ষেত্রে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের যে ছাত্রলীগের যে গুন্ডা ফান্ডা ছিল, এখনো এইগুলি আপনার বিভিন্ন সেক্টরে আছে। আগে ওদেরকে আপনারা চাকরিচ্যুত করতে হবে, ওদেরকে আগে দংশন করতে হবে, ওদেরকে আগে বিচার করতে হবে। আর নাহলে তো এখনো তো অবাধে আওয়ামী লীগের অনেক লোক এলাকাতে ঘোরাফেরা করতেছে, কিন্তু আপনি দেখেন অনেক পুলিশ হচ্ছে ছাত্রলীগ, অনেক ম্যাজিস্ট্রেট ছাত্রলীগ, অনেক বিচারপতি ছাত্রলীগ, তারা তো তাদেরকে ধরতেছে না, অ্যারেস্ট করতেছে না। তাইলে আমাদের বিচার বিভাগে অনেক কিছু সংস্কারের প্রয়োজন, কিন্তু একটা সময় লাগবে, আপনি জানেন। কারণ যেখানে তারা 16 বছর রাজত্ব করছে, 16 বছর তারা মানুষের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, নিপীড়ন করছে। এখন এই সরকার তো মাত্র আসছে 1.5 মাস, 1.5 মাসে তো এটা পুরাটাকে কন্ট্রোল করা সম্ভব না। আস্তে আস্তে ধীরে ধীরে সর্বক্ষেত্র থেকে দুর্নীতি মুক্ত করতে হবে এবং আওয়ামী লীগ ফ্যাসিস্টের দোসর যারা আছে তাদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। বিতাড়িত করে আইনের আওতার ভিতরে আইনা তাদেরকে প্রচলিত আইন হিসাবে তাদেরকে বিচার করতে হবে।
ধন্যবাদ। আরেকটা প্রশ্ন যাচ্ছি, এটা হচ্ছে যে আপনারা যারা দুর্নীতির সাথে জড়িত যারা, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের পাশাপাশি কি যেসব প্রশাসন, শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, যেসব সেক্টরগুলো, এসব সেক্টরগুলো যেই সবকিছুর সংস্কার প্রয়োজন আছে কিনা, অনেক কিছু পরিবর্তনের ব্যাপার স্যাপার আছে, অনেক চেঞ্জ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা চেঞ্জ হয়ে গেছে, এইসব কি মনে করেন, এটাতে কি চেঞ্জ করা, পরিবর্তন করা প্রয়োজন না?
না, এটা জি অবশ্যই। আপনি জানেন, যখন একটা ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার হয়, সে কিন্তু একা করতে পারে না। পৃথিবীতে যত স্বৈরাচার সরকার হয়েছে, সে কোনোদিন একা স্বৈরাচার হইতে পারে না। তার সাথে বিচার বিভাগ নিতে হয়, পুলিশ প্রশাসন নিতে হয়, আইন আদালত নিতে হয়, সাংবাদিকদেরকে নিতে হয়, এবং সমাজের বিভিন্ন লোকজন, বুদ্ধিজীবী যারা আছে, আপনার ওই যে ফ্যাসিস্ট বুদ্ধিজীবী, তাদেরকে সমগ্র লোকজনের সমন্বয়ে একটা ফ্যাসিস্ট সরকার গঠন হয়।
মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু
তাহলে সে সরকার কোনোদিন একা ফ্যাসিস্ট হইতে পারে না, তার আরো যেসব সেক্টরের লোকজন আছে, সাঙ্গু পাঙ্গু সবাইকে নিয়ে ফ্যাসিস্ট হয়। এখন বর্তমানে বাংলাদেশটা আপনি যে কোনো সেক্টরে বলেন, সব সেক্টরে আপনার পরিবর্তনের দরকার, সংস্কারের দরকার।
পরিবর্তন।
কারণ এইখানে সবগুলি আছে আওয়ামী লীগের গুন্ডা ফান্ডা। আপনি দেখছেন ওই যে বেনজির আহমেদ, তার বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল, সে পাবলিকের ট্যাক্সের টাকায় তার বেতন হয়েছে, তার ছেলে মেয়ে লেখাপড়া করছে, তার পরনের কাপড়, তার স্ত্রীর পয়সা, তার সকল চিকিৎসার পয়সা, সব পাবলিকের পয়সা, আপনার আমার ট্যাক্সের পয়সা। কিন্তু সে কেমন ভাবে কথা বলছে দেখছেন ওই বেনজির আহমেদ। তেমন বেনজির আহমেদের মতন হাজার হাজার বেনজির আহমেদ এই আপনার এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের মধ্যে আছে। তো এইটাকে তো আপনি একদিনে শেষ করা যাবে না, এটা একটা সময় লাগবে। কারণ সমাজের মধ্যে শেখ হাসিনা ফ্যাসিস্ট পালাইছে, তার আর্মি, তার যে ইয়া ছিল আপনার এমপি, মন্ত্রী, মিনিস্টার পালাইছে, কিন্তু আরো যে আওয়ামী লীগের অনেক যে সাংগঠনিক পদে যারা ছিল আওয়ামী লীগের, তারা তো গেছে না। এরপরে আপনি জানবেন বিগত 16 বছরে যারা ভিন্ন ভিন্ন দলের সমর্থন করত, গণ অধিকার, বিএনপি, জামাত ইসলাম, তাদেরকে একটা লোককেও কোনো সরকারি চাকরি দেওয়া হয় নাই। আপনার প্রশাসনে বলেন, বিচার বিভাগে বলেন, সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে দলীয় লোকদেরকে নিয়োগ দিছে। আপনার বর্তমানে তো আপনার এই সরকার একটা প্রয়োজন সৃষ্টি করছে। এই সরকারের মধ্যে সব ছিল আওয়ামী লীগ। এখন উনি মাত্র 1.5 মাস হয়েছে এই সরকারের দায়িত্ব নিয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এটা আরো কিছু সময় লাগবে, কিছু সময় লাগলে আশা করি আস্তে আস্তে এটা সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার কাছে আমি আরেকটা বিষয় বলতে চাই, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, এইখানে আপনার কিছু দক্ষ লোকের অভাব আছে আমার দৃষ্টিতে। যেমন আমাদের বাংলাদেশের একজন বহুত বড় একজন পণ্ডিত আছে বর্তমানে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, আপনার প্রফেসর সলিমুল্লাহ খান, উনিকে এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারে আনা হয়নি। আমি মনে করি যদি সলিমুল্লাহ খানকে যদি আনা হয় অন্তর্বর্তীকালীন সরকারে, উনির অনেক মেধা আছে, দক্ষ আছে, অনেক জ্ঞানী লোক, অনেক প্রজ্ঞা লোক, উনিকে যদি আনা হয় তাহলে আমার মনে হয় আমাদের এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের গতিটা আরো বাড়বে। কিন্তু আমি আরেকটা লোকের নাম বলতাম, যেমন জাফরুল্লাহ স্যার, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা, উনি তো এখন নাই, উনি মারা গেছে। উনির পরে যদি এখন বাংলাদেশে কোনো জ্ঞানী লোক থাকে, আমি মনে করি প্রফেসর সলিমুল্লাহ খানকে অচিরেই অন্তর্বর্তীকালীন সরকারে আনার প্রয়োজন।
ধন্যবাদ। আরেকটা অন্যরকম একটা ছোট্ট একটু কথা জানার আছে, যেটা সর্বশেষ আমাদের সময় কমে কমে আসছে।
জি জি
এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা, উনি বিদেশ সফরে জাতিসংঘের সফর করেছেন, এটা আমরা দেখেছি।
জি
উনি আধা ঘন্টার উপরে বক্তব্য রেখেছেন বাংলাতে। আমি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ওনার এই যে সম্পর্কে আপনি কতটুকু আমাদের দেশের জন্য একটা সুফল বয়ে আনবে?
জি, অবশ্যই। আপনি অনেকগুলি বিষয় দেখছেন। উনি যখন ইউএনএ গেছে, জাতীয় সংঘের সম্মেলনে যখন আপনি উনি ভাষণ দিছে, আমি তো একটা বিষয় লক্ষ্য করছি, বুঝছেন, উনি আমি দেখছি যেমন আপনার আমি ইয়াতে আপনার অফিসে আমি আসছি, আমি না চাওয়ার আগে আপনি আমাকে চা দিচ্ছেন, কফি দিচ্ছেন, এইগুলি এইগুলি যে আপ্যায়ন করতেছেন আমাকে, আমি ওইখানে একটা বিষয় লক্ষ্য করছি, যেমন আপনার কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো, আমেরিকার যে এখন বর্তমানে প্রেসিডেন্ট, আমি দেখতেছি যে উনি না চাওয়ার আগেই উনি সবকিছু দিয়ে দিচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সবকিছু না চাওয়ার আগেই যে উনিকে একটা আপ্যায়ন করে সবকিছু দিয়ে দিচ্ছে। আমি মনে করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাওয়া এটা আমাদের একটা ভাগ্যের ব্যাপার।
বাইডেনের খুব
হ্যাঁ, জি জি, এখন এবং উনি বাইডেনের অনেক কাছের লোক এবং হিলারি ক্লিন্টনের অনেক কাছের লোক। এরপরে আপনি দেখছেন আগের যে আমেরিকার যে প্রেসিডেন্ট ছিল, সাবেক প্রেসিডেন্ট, উনি যে উনিকে সম্মান করছে। এবং আমরা মনে করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা যদি উনিকে ব্যবহার করতে পারি, আশা করি উনির হাত ধরে বাংলাদেশ ভবিষ্যতে একটা উন্নত একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে পারবে ইনশাল্লাহ ডক্টর মোহাম্মদ ইউনূস।
ধন্যবাদ জনাব শফিকুল ইসলাম শফিক ভাই, অনেকক্ষণ আপনাদেরকে সময় দিয়েছেন, আপনাকে আমাদের আলোচনার জন্য অনেকক্ষণ আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ আলোচনা করেছি আজকে আমাদের যে প্রোগ্রামে আমরা আমাদের আলোচনায় এসেছে যারা গণহত্যার সাথে যারা জড়িত ছিলেন, তাদেরকে আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ কতটুকু, তাদের নিয়ে আমরা অনেকক্ষণ আলোচনা করেছি। আমাদের দেশ প্রবাসী থেকে আমাদের দেশ এবং জাতির কাছে আমাদের যারা আমাদের প্রোগ্রামকে তুলে ধরেছি, আমরা বাংলাদেশ আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি বাংলাদেশ আমরা চাই সুন্দর, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দালাল মুক্ত এবং টাকা পাচারকারী মুক্ত একটা দেশ চাই আমরা। দেশের আইন কানুন শৃঙ্খলা এবং কি আইন শৃঙ্খলা এবং কি আপনার প্রশাসন বিভাগ থেকে আমরা এবং কি আপনার প্রত্যেকটা গ্রামে গ্রামে থেকে আমাদের এই প্রতিবাদ হোক, আমরা আমাদের বাংলাদেশকে আমরা দুর্নীতিমুক্ত করব এবং কি গণহত্যার সাথে যারা জড়িত ছিলেন তাদেরকে আমরা আগামী নির্বাচনে আমরা কোনোরকম আমরা প্রবাস থেকে এবং দেশ ও জাতি কখনো এদেরকে চায় না। এদেরকে যারা দেশ থেকে পলায়ন করেছেন, দেশের বাইরে দেশ ত্যাগ করে চলে গেছেন, তাদেরকে বিচারের আওতাধীনে এনে তাদেরকে দেশে এনে তাদের যে গণহত্যার সাথে, ছাত্রদের গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচারাধীনে আনতে হবে, তাদেরকে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে এবং আমাদের দেশকে আরও এগিয়ে যেতে হবে। ছাত্র সমাজের ভূমিকা থেমে থাকলে চলবে না এবং অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারাও দায়িত্ব হবে না, আমাদের দায়িত্ব নিতে হবে। আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলা, জেলা এবং কি প্রত্যেকটা শহর কেন্দ্রিক সবাইকে দেশ আমাদেরই, আমাদেরকে এগিয়ে আসতে হবে, দেশের জনগণকে এগিয়ে আসতে হবে। আগামীতে আমরা সুন্দর ভবিষ্যতে আমরা আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চাই আমাদের বাংলাদেশকে এবং সারা বিশ্বের বুকে আমরা আমাদের বাংলাদেশকে উজ্জ্বল চোখে আমরা দেখতে চাই। আজ এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রোগ্রামটি দেখতে পারবেন আপনি কুইক বিডি Youtube চ্যানেলে এবং কি ফেসবুক পেজে, আমার ব্যক্তিগত পেজ এবিএম দিদারুল আলম পেজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, অন্য আরেকদিন আরেকজন অতিথিকে নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।